এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি EVA ফার্নিচার ওনার ইয়ামিন ইসলাম অপু। তো আজকে একটি প্রেসিডেন্সিয়াল গর্জিয়াস ডিজাইনের একটি ড্রেসিং টেবিল নিয়ে চলে আসছি। ড্রেসিং টেবিল কিন্তু আমাদের একটা প্রয়োজনীয় জিনিস। যখন আমরা বাইরে যাই তখন কিন্তু ড্রেসিং টেবিলের সামনে এসে নিজেকে দেখে কিন্তু তখন বাইরে যাই। তো ড্রেসিং টেবিল যদি একটা গর্জিয়াস টাইপের হয় তাহলে কিন্তু আলাদা একটা ব্যাপার আছে। তো যাদের পছন্দ এই এরকম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেসিং টেবিল তারা অবশ্যই অবশ্যই EVA ফার্নিচার থেকে নিতে পারেন। এই ড্রেসিং টেবিলের পাশ হচ্ছে 5 ফিট, উচ্চতা হচ্ছে 7 ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন না, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আমরা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ এই ফার্নিচারটা তৈরি করি। এটার ভিতরে 5% পল আছে। আর এই ভিতরে সেলফগুলো কিন্তু আমরা চিটাগাং গামারি কাঠ দিছি। আর এখানে হচ্ছে আপনারা গ্লাস সিস্টেমে গ্লাসগুলো রাখতে পারবেন, এরকম সিস্টেম করে দেওয়া হয়েছে। এটা কিন্তু সলিড কাঠের ভিতর নেওয়া হয়েছে। আপনার দেখতে দেখার মতো সৌন্দর্য এই ড্রেসিং টেবিলটা। অভিজ্ঞ মিস্ত্রির হাতের কাজগুলো আপনাদের একটু দেখাই দিই। এটা কিন্তু সলিড 1 ইঞ্চি পরিমাণে ডাবায় কিন্তু কাজগুলো করা হয়েছে। একবার চমৎকার মডেলে এটার কাজগুলো করা হয়েছে। যখন কালার করা হবে তখন কিন্তু এটা সৌন্দর্য আরও বেড়ে যায়। আমি EVA ফার্নিচার ওনার, আমি চেষ্টা করি সবসময় সৎভাবে বিজনেসটা করার চেষ্টা করি। আমার যেগুলো মাল ডেলিভারি যায় সেগুলো নিয়ে ভিডিও করি, প্লাস হচ্ছে র অবস্থা ভিডিও করি। কারণ আমার একটা উদ্দেশ্য, আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন আর EVA ফার্নিচার যেন আপনারা না ঠকে ভালো কোয়ালিটির ফার্নিচারটা নিতে পারেন, সেই চেষ্টাটা EVA ফার্নিচার করে থাকে। তো এরকম কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কেনাকাটা করতে চাইলে অবশ্যই অবশ্যই আসতে পারেন। আর এই যে পিলারগুলো, এটা কিন্তু সলিড আস্তা একটা কাঠ, কোনো জয়েন্ট নেই বা কোনো কিচ্ছু নাই, এটা কিন্তু সলিড কাঠ। আর এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করে কিন্তু কাজ করা হয়েছে। আমাদের এইখানে কোনো ম্যাশিংয়ের অপশন নাই, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়। দুই পাশে দুইটা ডয়ার পাচ্ছেন আর দুই পাশে দুইটা বড় পাল্লা পাচ্ছেন, তারপর একটা ডয়ার পাচ্ছেন। এই দেখুন আমাদের সেলফগুলো কিন্তু কাঠের, কোনো ফ্লাইবোর্ড নাই, খালি এখানে গ্লাস সিস্টেম হবে, তার জন্য আমরা ফ্লাইবোর্ডটা দিছি, কারণ কাঠের উপরে কিন্তু গ্লাস বসে না, এটা আপনারা সবাই জানেন। তো এই ড্রেসিং টেবিলগুলো নিতে চাইলে এগুলোর দাম পড়বে হচ্ছে 65,000 টাকা করে। আর এটা নারফাটাগুলো দেখতে পাচ্ছেন, স্পষ্টভাবে কিন্তু নারফাটাগুলো বোঝা যাচ্ছে। তো এরকম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেসিং টেবিলগুলো নিতে চাইলে অবশ্যই অবশ্যই EVA ফার্নিচার আসতে পারেন। তো এরকম সিম্পলের ভিতরে খাট নিতে চাইলে এগুলোর দাম পড়বে 55,000 টাকা, 2.5 ইঞ্চি কাঠের ভিতরে। ওইটা পড়বে 2,50,000 টাকায় 6 ইঞ্চি কাঠের ভিতরে। তো এটা পড়বে হচ্ছে, এটা নিতে চাইলে এটা পড়বে হচ্ছে 1,80,000 টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে EVA ফার্নিচারের ইউজ পরিমাণ ফার্নিচার আছে, আপনার নিজ চোখে কিন্তু দেখতে পাচ্ছেন। আর এটার কারুকার্যগুলো দেখুন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটার ফাইবারগুলো স্পষ্টভাবে কিন্তু এর ফাইবারগুলো বোঝা যাচ্ছে। এটাই হচ্ছে মেন কাজটা আমি আপনাদের বলে থাকি, এটাই হচ্ছে ড্রেসিং টেবিলের সৌন্দর্য। এটাই যদি না থাকে সেটা কিন্তু কোনোদিনও সুন্দর লাগে না। কালার ছাড়া কোনো জিনিসই কিন্তু ভালো লাগে না। তো আমি আমার ফ্যাক্টরিতে আমি কিন্তু সবসময় চেষ্টা করি র অবস্থা রাখার জন্য। EVA ফার্নিচার কোনো সময় দুই নম্বরই ব্যবসা করবেন না। আপনাদের ভালোবাসা আর সাপোর্টের কারণে কিন্তু EVA FURNITURE এতদূর আগাতে পেরেছে, না হলে কিন্তু EVA FURNITURE কোনো অস্তিত্ব থাকতো না। আমার বাবা সবসময় একটা কথা বলতো, সবসময় সৎভাবে বিজনেসটা করবা। আমি সেইভাবে সৎভাবে বিজনেসটা করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ EVA FURNITURE কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, সব ফার্নিচার ইউজ পরিমাণ আছে, আপনারা দেখলে বুঝতেই পারবেন। যারা full bedroom set EVA FURNITURE থেকে ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE লোকেশনে আসতে পারেন। EVA FURNITURE location বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ, মাদ্রাসা স্ট্যান্ড, পাশে EVA FURNITURE factory. তো ভালো থাকবেন সবাই। আর EVA FURNITURE factory থেকে কেনাকাটা করতে চাইলে অবশ্যই অবশ্যই আপনারা আসতে পারেন। আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, কারণ কাস্টমার আমাদেরকে বিশ্বাস করে কিন্তু অর্ডার করে, আপনারাও আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করবেন। তাদের সাথে কিন্তু আমাদের কোনো রক্তের সম্পর্ক থাকে না, আত্মীয় সম্পর্ক থাকে না, তাও কিন্তু তারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করে, আপনারা সেম আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করবেন। ইনশাল্লাহ ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা পাবেন। EVA FURNITURE সবসময় সৎভাবে বিজনেসটা করবে অ্যান্ড EVA FURNITURE ফ্যাক্টরিতে সবসময় র অবস্থা থাকবেন। আপনাদের কিন্তু কষ্টের টাকায় কিন্তু আপনার ফার্নিচার কেনাকাটা করতেছেন, সেটা যদি ভালো হয় তাহলে এটা কিন্তু কোনো কথাই হয় না যে একটা ভালো কোয়ালিটির ফার্নিচার কিনছি। আমি EVA FURNITURE মালিক, সে গ্যারান্টিটা দিতেছি, 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি তার আগে কোনো সমস্যা হয় EVA FURNITURE একটা কল দিবেন, EVA FURNITURE যেই দূর দূর দূরান্ততে থাকুক সেইটা EVA FURNITURE ঠিক করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে চাইলে আসতে পারেন। EVA FURNITURE factory location বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ, মাদ্রাসা স্ট্যান্ড। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।